মোহাম্মদ মাহিদুল ইসলাম, তোমার প্রতি সম্মান রাখে বলতেছি, ICT যেটা দিছি এটা তোর জিপিএ ফাইভ পাওয়ার জন্য, গোল্ডেন পাওয়ার জন্য, নাইনটি নাম্বার পাওয়ার জন্য ইনাফ। ওহন তুই যদি চাইস যে ভাই আমি তো সিএসসির ইঞ্জিনিয়ার হব, আমাকে আইসিটির উপর আপনি তিন লক্ষ পঁয়ষট্টি হাজার ক্লাস দেন, আমি বুয়েট সিএসসি তে পড়বো, কিন্তু তুই কিন্তু বুয়েটে চান্সও পাইসনি। তো যদি বুয়েট সিএসসির প্রিপারেশন নাও তাইলে আমার ক্লাস ইনাফ না, বাট আমি যা দিছি এটা জিপিএ ফাইভের জন্য ইনাফ। এখন ধর ধর তুই ICT তিন লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো বাষট্টিটা ক্লাস করলি, ধরে নিলাম এক্স্যাক্ট, এটা করার পরে তোর ICT কোথায় আসবে বাবা? শুধু এইচএসসিতে, শুধু কলেজে অ্যাডমিশনে এটা ছিটা ফোটাও নাই, টোটাল ওয়েস্ট। দরকার আছে না, যা দিছি মোর দেন ইনাফ। এই বিশ্বাস রাখে করো। যারা ICT নিয়ে লাফাইতেছে এদের টার্গেট হলো তোমার মুরগি বানানো। এই মুরগি ওরা কমার্স আর্টসের পোলা পান্ডে বানাইতে পারে, তুই তো বাবা সায়েন্সের, তোরা কেউ মুরগি বানাতে চাইলে তুই মুরগি হবে কেন? তোর তো ফিজিক্সই পড়া হয় নাই, কেমিস্ট্রি হয় নাই, কিতাবের ম্যাথই পারিস না তুই, তুই কোন ICT নিয়ে পাগল হইতেছিস বাবা?